সেভাবে থেকে আপনাদের সেবা করব। সবাই বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, উনি যেন বারবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হন এবং ওনার উন্নয়ন আমরা যেন আপনাদের কাছে নিয়ে আসতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আকোটবাসী, আসসালামু আলাইকুম। আপনারা তৃতীয়বারের মতন আমাকে নির্বাচিত করেছেন আমাদের সদরপুর চরভদ্রাসন ভাঙ্গার উন্নয়ন এবং আপনাদের পাশে সবসময় থাকার জন্য, আপনাদের সেবা করার জন্য। আজকে আমরা আসলাম ভাই বাড়িতে আসছি এই প্রথম। আমি নির্বাচনের পরে সবার সাথে দেখা সাক্ষাৎ করার জন্য আসলাম। আপনারা সবাই দোয়া করবেন। বিগত দশ বছর যেভাবে এলাকার মানুষের উন্নয়ন করেছি, আমরা যেন আগামী পাঁচ বছর তার থেকে বেশি উন্নয়ন করে আপনাদের স্বপ্ন পূরণ করতে পারি। এবং আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা দিন রাত পরিশ্রম করে, আমি মনে করি যে আপনারা যে পরিশ্রম করেছেন সেই পরিশ্রমের জন্যই আজকে আমরা দায়িত্ব পেয়েছি। আমি আমি আশা করি আগামীতে আপনাদের এই পরিশ্রম বৃথা যাবে না। ইনশাল্লাহ চরভদ্রাসন সদরপুর ভাঙ্গা বাংলাদেশের উন্নয়নের মডেল উপজেলা আমরা করে দেব এবং অসমাপ্ত যে কাজগুলো আছে সেই কাজগুলো আমরা সামনেই কিছুদিনের মধ্যেই আমরা ধরবো এবং আগে যেভাবে দশ বছর আপনাদের সাথে ছিলাম ইনশাল্লাহ আবার সেভাবে থেকে আপনাদের সেবা করব। সবাই বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, উনি যেন বারবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হন এবং ওনার উন্নয়ন আমরা যেন আপনাদের কাছে নিয়ে আসতে পারি। আমি আবারও আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আমাকে বিপুল ভোটে নির্বাচিত করে আবারও আপনাদের সেবা করার সুযোগ দিচ্ছেন। সবাই বঙ্গবন্ধু কন্যার জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আমাদের আসলাম ভাই আমাদের অনেক ভালো খাওয়াইছে, তাকে ধন্যবাদ।
ভাই বেরোন, খালি করেন।